তো চতুর্থ সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তুফানের ক্রেজ কিন্তু এক ফোঁটাও কমেনি, সেটার কিন্তু বারে বারে প্রমাণ পেয়ে যাচ্ছি। এখন কথা বলবো ময়মনসিংহের ছায়াবানি হলকে নিয়ে। তো hello guys, I am Riya, welcome back to my channel. তো রায়হান রাফিজি কিন্তু প্রত্যেক মুহূর্তে কিন্তু আমাদের তুফান সংক্রান্ত আপডেটস দিয়ে যাচ্ছে এবং তিনি কিন্তু একটা পোস্ট করেন যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হল, এটা হচ্ছে ময়মনসিংহের ছায়াবানি সিনেমা হলের একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে রীতিমতো লোকের ভিড় কাউন্টারে, হলের সামনে, এবং মানুষজনার উন্মাদনা, ক্রেজ, তুফান তুফান, সাকিব ভাইয়া সাকিব ভাইয়া, এই ক্রেজটা চলছে এবং রীতিমতো টিকিট না পেয়ে এবং টিকিটের অপেক্ষায় কিন্তু তারা অপেক্ষারত দাঁড়িয়ে রয়েছে, টিকিট পাচ্ছে না, এইরকম ক্রেজ চলছে তুফানের চতুর্থ সপ্তাহে এসে। তো মানে এটা দেখেও ভালো লাগছে যে যেই সিনেমাটা নিয়ে মানে আমরা এক্সাইটেড ছিলাম সিনেমাটা, সেই সিনেমাটার আজকে এতটাই ক্রেজ চলছে। তো প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ মেনে নিলাম ক্রেজটা, যেটা প্রায় অনেক সিনেমাতেই হয়, কিন্তু চতুর্থ সপ্তাহে গিয়ে এইরকম ক্রেজ সেটা কিন্তু সচরাচর দেখা যায় না। মানে এইরকম ভিড় ভাট্টা, এত লোকের কোলাহল, এত গ্যাঞ্জাম, এইটা কিন্তু অনেকটা কমে যায়, কিন্তু তুফান কমছে না। এখনো বাংলায় আকাশে, মানে বাংলাদেশের আকাশে বাতাসে সর্বত্র সিনেমা হলে কিন্তু তুফানি ঝড় বয়ে যাচ্ছে, সেই সঙ্গে কলকাতাতেও, কারণ কলকাতাতেও কিন্তু তুফান চলে এসেছে। তুফানের কিন্তু তুফানি ঝড় দেখানো কিন্তু শুরু করে দিয়েছে এবং আমি তো তুফান দেখেই নিয়েছি, কিন্তু আমার আরও একবার দেখার খুবই ইচ্ছা আছে। আর একবার কেন বলবো, কারণ তুফান এমন একটা মুভি হয়েছে আরও কয়েকবার দেখার ইচ্ছা আছে, সময় করে আবার দেখবো তুফান। এবং মানে হয়তো আমি বলবো না যে কলকাতায় বাংলাদেশের মতো কালেকশন করছে, সেটা কখনো সম্ভব নয়, কিন্তু কলকাতাতেও বাংলাদেশের সিনেমা যে পরিমাণ ক্রেজ চলছে, যেটা কালেকশন করছে, সেটা কিন্তু অনেকটাই ভাই, সেটা তো আর বললে হবে না, কারণ অলরেডি বাংলাদেশে ব্লকবাস্টার হয়ে গেছে, বাংলাদেশে সে তার টাকা উসুল করে নিয়েছে, ঠিক আছে। এবার কলকাতায় যেটা হচ্ছে সেটা উপরি, সুতরাং সেটা আমরা ধরবই না। এবং বাংলাদেশের সিনেমা কলকাতায় যে এইরকম ক্রেজপূর্ণভাবে চলছে, এটাও কিন্তু মুখের কথা নয় ভাই, যে যা বলে বলুক, হ্যাঁ আমি মানছি না। যাই হোক না কেন, আমার এই ব্যাপারটা দেখে ভীষণ ভালো লাগছে, চতুর্থ সপ্তাহে গিয়েও এইরকম টিকিট না পেয়ে ফিরে আসছে, এইরকম ক্রেজ এবং হলের বাইরে ভিড় ভাট্টা তুফানের জন্য স্লোগান তুফান সাকিব ভাইয়া, এগুলো দেখে না কোথাও গিয়ে যেন খুব গর্ব হচ্ছে যে আমি সাকিবিয়ান, আমি সাকিব ভাইয়ার ফ্যান। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই ফটাফট কমেন্ট সেকশনে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।